আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কাছে Agricare অ্যাকাউন্টের বিস্তারিত বিষয় শেয়ার করব। এর আগেও আমি এই ভিডিওটি দিয়েছি, তবুও আজকে আমি আবার নতুন করে ভিডিওটি দিচ্ছি। কিভাবে কি করবেন আমি বিস্তারিত বিষয় জানিয়ে দিচ্ছি। ফার্স্টেই আপনাদের অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনারা আমার দেওয়া লিঙ্কে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে এসে আপনারা এই যে মোবাইল লেখা আছে, এখানে আপনাদের নাম্বারটা দিবেন, অবশ্যই 0 ছাড়া। দেন এখানে আপনাদের পাসওয়ার্ডটি দিবেন অ্যান্ড then এই যে কোড পান এই অপশনটিতে ক্লিক করবেন। আমি এখনও আমার নাম্বার দিই নাই, যে কোনো একটা নাম্বার দিই। কোড পান অপশনটিতে ক্লিক করেন, আপনার ফোনে একটা কোড সেন্ড হবে দেখাবে, বাট কোডটা আসবে না। আপনারা এখানে এই কোডটি দিবেন 856977 দিয়ে সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। দেন আপনারা লগ ইন এমনিতে হয়ে যাবে। আমি অলরেডি লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্টটিতে লগ ইন হলে আপনারা এইরকম একটি অপশন পাবেন। এইখানে এসে আপনাদের ফার্স্টে আপনার প্যাকেজ ক্রয় করতে হবে। প্যাকেজ ক্রয় করার জন্য আপনারা জমা অপশনটিতে ক্লিক করবেন। অ্যাকচুয়ালি আগে ফার্স্টে প্যাকেজগুলো দেখিয়ে দিই। এখানে ফার্স্টে যে প্যাকেজটা আপনারা এটা কিনুনে ক্লিক করলে ফার্স্টের যে 100 টাকার মূল্যের মরিচ ফ্রি, এটার কিনুনে ক্লিক করলে ফার্স্ট প্যাকেজটা ক্রয় হয়ে যাবে। এটা 365 দিন মেয়াদে, এক বছরের মেয়াদে দৈনিক 3 টাকা করে পাবেন। এটা কোনো টাকা দিয়ে আপনাকে কিনতে হবে না, 0 টাকা দিয়ে কিনতে পারবেন। আর তারপরে যে প্যাকেজটা কিনুন 500 টাকা লেখা আছে, এটা আপনারা এই যে কিনুন 500 টাকা, এই প্যাকেজটা ক্রয় করার জন্য আপনার 500 টাকা প্যাকেজ ক্রয় করলে দৈনিক 36 টাকা করে পাবেন। এটা 60 দিন মেয়াদে পাবেন। আপনার টোটাল ইনকাম হবে 2160 টাকা। চলুন দিন তারপর আপনার VIP 0 থেকেই আপনার 1200 টাকা দিয়ে দুইটা প্যাকেজ কিনতে পারবেন। দুইটা আমি অলরেডি একটা কিনে ফেলছি। এটা ডেইলি 1200 টাকা ডিপোজিট করলে ডেইলি 57 টাকা 60 পয়সা করে পাবেন। এখন এই জায়গায় I think আমার মনে হয় যে 1200 আর 500 টাকার প্যাকেজ, টোটাল 1700 টাকার প্যাকেজ কিনলে বেশ লাভজনক হয়, কারণ সর্বনিম্ন উইথড্র হচ্ছে এই প্যাকেজটিতে 400 টাকা। Agricare অ্যাপস থেকে সর্বনিম্ন উইথড্র 400 টাকা। তো চলুন কীভাবে আপনারা প্যাকেজ ক্রয় করবেন। প্যাকেজ ক্রয় করার জন্য ফার্স্টে যেখানে জমা অপশনটিতে ক্লিক করবেন। জমা অপশনে ক্লিক করলে 500 টাকা, 1200 টাকা, 300 টাকা, আপনি যত টাকা ডিপোজিট করবেন সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করে যে কোনো পি টাইপে ক্লিক করে এখন রিচার্জ করুন অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা বিকাশ নাকি নগদ কোনটার মাধ্যমে সেন্ড মানি করবেন, ক্যাশ আউট দিতে হবে। এখন ক্যাশ আউট দিয়ে পরিশোধ করবেন এটা লেখা আছে, যেটার মাধ্যমে করবেন সেটা সিলেক্ট করে নাম্বারটা কপি করে আপনারা বিকাশ বা নগদ থেকে টাকা দিয়ে সেখান থেকে ট্রানজেকশন আইডি কপি করে এখানে দিয়ে দিবেন। দেন জমা দিন অপশনটিতে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। দেন আপনারা প্যাকেজ যে প্যাকেজটা কিনবেন সেটার উপরে ক্লিক করবেন। কিনুনের উপরে ক্লিক করলে আপনার প্যাকেজটি ক্রয় হয়ে যাবে। আর কোনটা কিনেছেন সেটা দেখার জন্য এই পণ্য অপশনটিতে ক্লিক করলে আপনি কোনটা কোনটা কিনেছেন সেটা শো হবে। এখন এটাই হচ্ছে আপনাদের খেলার ওপর গেলে আপনাদের এই যে দেখুন, খেলার ওপর ক্লিক করলে ড্র শো করবে। এই ড্রটা কখন শো হয়? আপনারা যখন আপনার কোনো ফ্রেন্ডকে ইনভাইট করেন, তারা যদি আপনার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে তাহলে আপনারা ফ্রিতে একটা ড্র পাবেন। এই ড্র পাওয়ার জন্য আপনাদের এই ড্র পাওয়ার পরে গোতে ক্লিক করলেই দেখা যাক, সাধারণত 5 টাকা করে দেয়, লাক খারাপ হলে থ্যাঙ্কসও দিতে পারে। এই যে আমি 5 টাকা পেয়ে গেলাম, দেখুন 5 টাকা 174 টাকা ছিল, 179 টাকা হয়ে গেল আমার। এভাবে একটা ইনকাম করতে পারেন। আর তাছাড়া এখান থেকে টাকা তোলার জন্য আপনারা টাকা তোলা অপশনটিতে ক্লিক করলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিতে বলে। এই ব্যাংক অ্যাকাউন্টের ওপর ক্লিক করলে আর কি আপনারা আপনার নাম দিতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে, বিকাশ বা নগদ কোনটার মাধ্যমে দিতে হবে সেটা সিলেক্ট করে দিতে হবে। আর একটা কোড চাই, সেই কোডটা আমি আপনারা আমাকে ইনবক্স করবেন, তাহলে আমি কোডটা দিয়ে দিব। তাহলে আপনারা বিকাশ অ্যাকাউন্টটা সেট করে নিতে পারবেন। আর অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করে আমাকে নক করবেন, আমি আপনাদের হেল্প করব। আর তাছাড়া টেলিগ্রাম গ্রুপে বিস্তারিত দিয়ে রাখি, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। আর তাছাড়া যদি আপনাদের আরও কোনো কীভাবে আপনার ফ্রেন্ডদের মাধ্যমে শেয়ার করবেন সেটা দেখিয়ে দিই। শেয়ার করার জন্য যে শেয়ার এই অপশনটিতে ক্লিক করবেন, এখান থেকে লিঙ্ক কপি করুন অপশনটিতে ক্লিক করে আপনার ফ্রেন্ডদের মাধ্যমে শেয়ার করলেই হয়ে যাবে আর কি। দেন এই যে বোনাস অপশনটিতে ক্লিক করলে কিছু বিষয় শো করবে যে আপনি যদি দেখুন একজনকে সদস্যকে, বৈধ সদস্যকে আমন্ত্রণ জানান, মানে কেউ যদি আপনার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে যদি সে ডিপোজিট করে, 500 টাকায় ডিপোজিট করে, তাহলে আপনি 60 টাকা বোনাস পাবেন। আর তাছাড়া প্রতিটা রেফারের জন্য 25 টাকা, 500 টাকা 5% করে পাওয়া যায় টাকা, ওইটার সাথেও 60 টাকা পাবেন। যদি তিনজনকে রেফার করতে পারেন আপনার লিঙ্ক থেকে তাহলে পাবেন 150 টাকা, 7 জনকে করলে 400 টাকা, 15 জন করলে 8500 টাকা, 30 জন করলে 1500 টাকা। এরকমভাবে আপনি এই টাকা পেতে থাকবেন। এছাড়াও যদি আপনাদের আরও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের সহায়তা করব। আর তাছাড়া বেটার হয় আপনারা তাদের গ্রুপে জয়েন করে নেবেন। তাদের গ্রুপে জয়েন করার জন্যই তো ফার্স্টে পেজে আসলে এখানে আসলে যে গ্রুপে যোগদান করুন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এই যে এখানে ওদের গ্রুপে জয়েন হয়ে যাবেন, এখান থেকে নানা ধরনের ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। ওকে, তবুও যদি আরও কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে ইনবক্স করবেন। ধন্যবাদ।